এখন কোচ হিসেবে নতুন একটা যাত্রা, সব মিলে এখন পর্যন্ত কেমন এনজয় করলেন?
ক্রিকেট উইথ সামি যে দেখাশোনা করবে প্লেয়ারদের, আসলে এই জিনিসগুলো কখনোই ছিল না বাংলাদেশ ক্রিকেটে। ওয়ার্ল্ডের বড় বড়
আপনি ভবিষ্যৎটা কি দেখছেন ক্রিকেট উইথ সামি?
অভিজ্ঞতা, আশা করব এই বছর আমরা একটা কোনো চমক দেখাবো আর কি।
এবার সুযোগ তো আছে টপ টু এ থেকে প্রথম কোয়ালিফায়ারে খেলার, নিশ্চয়ই সেই সুযোগটা নিতে চাই করবো না।
হ্যাঁ অবশ্যই, কারণ টপ টু থাকলে একটা দুইটা সুযোগ পাওয়া যাবে এবং আমরা আমাদের সর্বোচ্চটা দিয়েই কালকে আমরা চেষ্টা করব। কারণ বরিশালের ম্যাচ, বরিশাল ভালো টিম, বাট আমরা টিম হিসাবে যে খেলছি সো সেটারও একটা প্রমাণ দেওয়ার কথা কালকে ইনশাল্লাহ আমরা টপ টু এ আসার চেষ্টা করব কালকে। এবং কালকের ম্যাচটা আমাদের জন্য আসলে বিভিন্ন কারণে ক্রুশিয়াল, কারণ আমরা যে ভালো ক্রিকেট খেলছি, সো আমাদের আসলে আমরা কিন্তু ওয়ান অফ the best টিমকে হারিয়েছি রংপুরকে। সো আমাদের আসলে বরিশালের সাথে আমাদের জন্য ক্রুশিয়াল ম্যাচ এবং টপ টু এ থাকার জন্য ম্যাচ। আশা করবো আমরা কালকের ম্যাচে আমরা খুব ভালো ক্রিকেট খেলেই টপ টু তে জায়গা করে দিব।
টুর্নামেন্টের আগে যখন ড্রাফটের দল গঠন করা হলো তখন অনেক সমালোচনা ছিল এবং অন্যান্য দলগুলোর তুলনায় চিটাগং কিংসকে অনেকটাই পেছনে রাখা ছিল।
জি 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 জি
সেই কিংস বড় বড় দলকে টপকে এখন তিনে আছে এবং সুযোগ আছে টপ টু এ কোয়ালিফায়ার করার।
জি
নিশ্চয়ই অভিজ্ঞতাটা অন্যরকম এবং সবকিছু মিলে ভালো লাগছে।
দেখেন, আমার কিন্তু এই কোচিং যদি স্টিং বলেন, যেটা আমার প্রথম কোচিং স্টিং, এবং সত্যি কথা বলতে আমরা তিনটা খুব ভালো মানে বিশ্বমানের অলরাউন্ডার আমরা আসলে মানে প্রথম থেকে খেলতে পারিনি এবং আসেনি ওনারা, যেমন সাকিব আল হাসান, মঈন আলী, অ্যাঞ্জেলো ম্যাথিউসের মতো। বাট আমরা সবসময় একটা ঘাটতি ছিল, বাট আমাদের লোকাল প্লেয়াররা উজাড় করে দিয়েছেন, সাথে সাথে আমাদের বিদেশি প্লেয়ারগুলা। আসলে credit goes to coaching staff থেকে credit goes to the players, তারা আসলে মাঠে উজাড় করে দিয়েছেন। যদি দেখেন যে আমাদের খালেদ বলেন, যারাই ম্যাচ খেলেছে, জাবেদ বলেন, আমাদের ক্যাপ্টেন মিথুন বলেন, নাইম বলেন, সানি বলেন, যে যেদিন মাঠে মাঠে নেমেছে সবাই আসলে পারফর্ম করেছে। এন্ড অফ the day যতই বড় টিম আপনি হন না কেন, আপনাকে মাঠে ক্রিকেট খেলতে হবে এবং সেটা আসলে চিটাগং কিংস এই সিজন করে দেখিয়েছে।
দেশের ক্রিকেটকে অনেক দিয়েছেন, লম্বা সময় সার্ভিস দিয়েছেন, এখন কোচ হিসেবে নতুন একটা যাত্রা, সব মিলে এখন পর্যন্ত কেমন এনজয় করলেন?
আসলে ভাই, আমার কাছে মনে হচ্ছে যে প্লেয়ার থেকে কোচিং আরো আরো মানে টেনশনের কাজ করে যে আসলে কি হবে, কারণ এটা আমার হাতে নাই মাঠের পারফরমেন্স, কারণ আমি মাঠের বাইরে থেকে ডাগ আউট থেকে শুধু আমার প্ল্যান দিতে পারি। মানে এটা একটা নতুন অভিজ্ঞতা, আশা করব এই বছর আমরা একটা কোনো চমক দেখাবো আর কি।
দু হাজার তেরো সালে কিংস ফাইনালে খেলেছিল, আনফরচুনেটলি সেই ম্যাচটা ঢাকার কাছে হেরে যায় এবং আপনি সেই দলে ছিলেন।
জি জি
এবার সে আক্ষেপটা রাখতে চাইবেন না।
আমার যদি যদি আমি স্মরণ করি ওই ম্যাচটা আমাদের টপ তিন চারটা প্লেয়ার ইনজুর্ড ছিল, দুই হাজার তেরো সালের ফাইনালে খেলতে পারেনি আমাদের। সো আসলে দুই নম্বরকে কেউ মনে রাখে না, সেকেন্ডকে কেউ মনে রাখে না। সো অবশ্যই আমরা চাইবো, আপনি যদি হিস্ট্রি দেখেন সবাই কিন্তু প্রথমকেই সবাই মনে করে। সো আমার কাছে সেকেন্ড থেকে অবশ্যই প্রথমটাকে আমরা নিতে চাইবো এবং সেটার জন্য আসলে আমরা অনেকদিন এগিয়েছি। আশা করবো আর মাত্র তিনটা ম্যাচ আছে আমাদের থেকে দূরে।
ক্রিকেট উইথ সামির কথা যদি বলি, অনেক ন্যাশনাল টিমের প্লেয়াররা আসছেন, অনেক প্লেয়ার ইতিমধ্যে যুক্ত হয়েছে, ক্রিকেটারদের মধ্যে একটা ভালো সাড়া কিন্তু ফেলেছে ক্রিকেট উইথ সামি, এবং এই ধরনের মানে আয়োজন কিন্তু বা এই ধরনের প্রোগ্রাম কিন্তু এর আগে দেশের ক্রিকেটে দেখেনি, পূর্ণাঙ্গভাবে যেভাবে কাজ করছে আসলে সব মিলে আপনি ভবিষ্যৎটা কি দেখছেন ক্রিকেট উইথ সামি?
জি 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 আহ, প্রত্যেকদিনই ফোন আসতেছে আসলে এক একজন যে ভাই এটা সম্পর্কে জানতে চাচ্ছে আমাদের কাছে। আর অনেক ন্যাশনাল টিমের প্লেয়ার আমাদের কিন্তু মানে নকই করছে যে আমরা আসলে কাজ করতে চাই। সো এটা অনেক বড় সাড়া ফেলেছে। আমাদের অনেক বড় বড় প্ল্যান আছে ক্রিকেট উইথ সামিকে নিয়ে। আর আমাদের আপনারা জানেন রিসেন্টলি আমরা বা ইসিবি থেকে আমাদের পারমিশন পেয়েছি আমাদের এজেন্সির। সো আমাদের অনেক বড় বা আমাদের অনেক ড্রিম যে এই প্ল্যাটফর্মটা নিয়ে আমরা অনেক দূরে যাওয়া, এবং সেটার পক্ষে আসলে আমরা অনেক দূর এগিয়েছি। তো আমাদের অনেক পথ আছে বা আর অনেক কিছু আছে আমাদের ইমপ্রুভ করার, আমাদের এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার। আর সত্যি কথা বলতে এটার আমাদের প্রত্যেকটা ন্যাশনাল প্লেয়ার এবং চাচ্ছে এই কারণে, কারণ এরকম কোনো প্ল্যাটফর্ম আমাদের ছিল না। যদি আমার ক্যারিয়ার যদি আমি দেখি আমরা কিভাবে মিডিয়ার সাথে কথা বলবো, আমাদের যে রিসেন্টলি ইনসিডেন্ট গুলো ঘটেছে আমাদের প্লেয়ারদের নিয়ে, যে মিডিয়াতে আসলে বেফাস কথা বলা, কি কথা বললে আমরা আসলে মানে প্রফেশনালি আমরা কথা বলাটা, সেক্ষেত্রে আসলে ক্রিকেট উইথ সামি আমাদের বলবো যে এই প্ল্যাটফর্মটা প্লেয়ারকে শিক্ষা দিবে আসলে কিভাবে নিজের নিজেকে মিডিয়ার সাথে ফেস করতে হয়, কিভাবে নিজেকে আসলে শুধু ক্রিকেটটা খেলা, বাকি সবগুলা যাতে আমরা মানে ক্রিকেট উইথ সামি যে দেখাশোনা করবে প্লেয়ারদের। আসলে এই জিনিসগুলো কখনোই ছিল না বাংলাদেশ ক্রিকেটে। ওয়ার্ল্ডের বড় বড় ক্রিকেটারদের কিন্তু ম্যানেজার থাকে, বাংলাদেশে এরকম আসলে অনেক আগে হওয়া উচিত ছিল, বাট অনেক দেরিতে হলেও ক্রিকেট উইথ সামি আসলে এসেছে। আশা করব ভবিষ্যতে আমাদের আরো অনেক বড় বড় প্লেয়ার আসবে আর আমরা অনেক দূর এগিয়ে যাব, আর প্লেয়ারদের আমরা আসলে লুক আফটার করতে পারবো। শুধু আসলে আমাদের ম্যানেজমেন্ট না, অবশ্যই বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নেওয়ার জন্য যা যা করা দরকার ক্রিকেট উইথ সামি করবে
অন্যান্য দেশে তো আমরা অনেক সময় দেখি যে এজেন্ট যারা থাকে বা বোর্ড থেকে অনেকে স্বীকৃত দেওয়া হয় বা সেরকম একটা অফিসিয়াল একটা ঘোষণা থাকে যে অমুক আমাদের পার্টনার, বা বাংলাদেশ ক্রিকেটও তো চাইলে সেই জিনিসটা করতে পারে, এবং ক্রিকেট উইথ সামি আসলে যেভাবে এখন পর্যন্ত সাড়া ফেলেছে, নিশ্চয়ই আপনারা চাইবেন যে ক্রিকেট বোর্ড থেকেও একসময় সেই সাপোর্টটা পেতে।
অবশ্যই, কারণ আমরা তো ক্রিকেট বোর্ড যদি আমাদের সাথে থাকে এবং আমরা যদি সবকিছুর সাথে কোলাবোরেট করতে থাকি, কারণ আমাদের অনেক ফিজিও এখন আমাদের নক করছে যে ভাই আমরা আপনাদের সাথে কাজ করতে চাই। সো ক্রিকেট বোর্ড যদি সাথে থাকে তাহলে আমরা আসলে একসাথে যদি এগিয়ে যাই, বাংলাদেশ ক্রিকেটের জন্য আসলে অনেক বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক সাহায্য হবে এবং আমরা যে কাজগুলো করছি তাহলে স্বচ্ছতা থাকবে যদি ক্রিকেট বোর্ড আমাদের সাথে থাকে।
আপনার কোচ হিসেবে নতুন একটা যাত্রা, নিশ্চয়ই আপনার লক্ষ্য থাকবে আরো বড় পর্যায়ে কাজ করার।
এখন অবশ্য আমি যেহেতু আপনারা জানেন যে আমি ইংল্যান্ডে আসলে বসবাস করছি ফ্যামিলি নিয়ে, সো আমার আশা আছে বাংলাদেশ ক্রিকেটকে বা প্লেয়ার হিসেবে যেরকম সার্ভিস দিয়েছি, এজ এ কোচ আমি সার্ভিস দেওয়ার। এবং এটা যখনই আমি যেদিন থেকে আমি বাংলাদেশ ক্রিকেটের মানে খেলাটা ছেড়ে দিয়েছি তখন থেকে আমি স্বপ্ন দেখছি যে আসলে বাংলাদেশ ক্রিকেটের সাথে যুক্ত হওয়া এবং বাংলাদেশ ক্রিকেটকে আরো কিছু আরো আরো অনেক কিছু দেওয়ার।
Thank you.
Thank you ভাইয়া।